আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকে আপনাদের সামনে একটা পরী হাজির করার আমল দেব। সব থেকে সহজ আজকে একটি আমল দেওয়ার চেষ্টা করব, পরী হাজির করার আমল। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 100% কোরআনি আমল, সত্য আমল, সত্য আমল পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের আমলটি করবেন, সহজে হাজির করতে পারবেন, একদম সহজে। এর থেকে সহজ আর কোথাও পাবেন না, এর থেকে শক্তিশালী আর কোথাও পাবেন না। একটা কথা মাথায় রাখবেন, বিশ্বাস যদি অন্তরের ভিতর থাকে, কাজ করলে কাজ 100-তে 100% হবে। আর যদি বিশ্বাস অন্তরের ভিতর না থাকে, আপনি যতই কিছু করুন না কেন, হবে না। রুহানি শক্তি, বাতিনি শক্তি হাসিল করিয়ে নেবেন। চাইলে আপনি আংটি নিয়ে হাজির করতে পারেন, আংটি রয়েছে, রুহানি শক্তির আংটি রয়েছে পরী হাজির করার জন্য। যোগাযোগ করে আংটিগুলো সংগ্রহ করবেন, ইনশাল্লাহ কাজ করায় নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে কিভাবে কোরআনি আমলের মারফতে, কোরআনি আমলের মাধ্যমে সহজে এই আল্লাহ পাকের নামের ওসিলার মাধ্যমে হাজির করবেন, তা নিয়ে আমি আপনাদেরকে এই ভিডিওতে বর্ণনা করব। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই আল্লাহ পাকের এই নামটি, আল্লাহ পাকের এই নামটি এমন শক্তিশালী যে, এমন পাওয়ারফুল যে, যদি না করেন আপনি বুঝতে পারবেন না, কাজ করলেই বুঝতে পারবেন। আপনার কাজ করতে হইব, সঠিকভাবে করতে হইব, সঠিকভাবে করলে 100% কাজ হবে। শনিবার অথবা মঙ্গলবারের দিন, দিবাগত রাতে অথবা জুমার দিন, দিন যাওয়ার পরে যে রাতটা আসে, ওই রাতের বেলা আপনি আমলটা করবেন। ওই রাতের বেলা সুন্দর করে বসবেন, গোসল করিয়া এক বাটি গরুর দুধ, কাঁচা গরুর দুধ আপনাকে রাখতে দিতে হবে। রাখার পরে সুন্দর করে আমলটি করতে হবে। অবশ্যই গোসল করে আমল করে নেবেন, উজু করে নেবেন। ভালো মানের যদি আতর থাকে, আতর ব্যবহার করবেন। আর যদি না থাকে, তাইলে আপনি বাজার থেকে নতুন করে কিনে নিয়ে আসবেন, তারপরে আমল করবেন, আমলে আপনি কামিয়াবি হতে পারবেন। এই নামটি আপনাকে 3000 বার জপ করতে হবে। আমল করার আগে 11 বার দুরূদ শরীফ পড়তে হবে, পরে শেষে 11 বার দুরূদ শরীফ পড়তে হবে। ইনশাআল্লাহ দেখবেন আপনার কাজ হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। উপকার পাইলে জানাবেন। আর হাজির হওয়ার পরে অবশ্যই সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কসম কাটাবেন, বলবেন, "আমার আর আমার পরিবারের ক্ষতি করবেন না।" কিভাবে ডাকতে হবে, নিশানা নেবেন, ওইভাবে দ্বিতীয়বার ডাকলে চলে আসবে। আর চাইলে আপনারা আমার কাছ থেকে কাজও করাই নিতে পারেন, আংটি নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইমোতে নক করবেন, ইমোতে ফোন দিলে পাবেন। আর নাম্বারে কল দিতে চাইলে আপনি দিনে যোগাযোগ করবেন, নাম্বারে ফোন দিবেন, রাত্রে কেউ কল দিবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।